সুসংবাদ রয়েছে বাংলাদেশি ফুটবল সমর্থকদের জন্য। বাংলাদেশের হয়ে খেলতে আসছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একমাত্র ব্রিটিশ বাংলাদেশি ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবরের ফিফা উইন্ডোতে বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে এই ফুটবলারের। বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার বর্তমানে খেলছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির হয়ে। এছাড়াও তিনি খেলেছেন আরেক ইংলিশ ক্লাব ওয়াটফোর্ড ও ইংল্যান্ড অনূর্ধ্ব 21 দলের হয়ে। লেস্টার সিটির হয়ে জিতেছেন এফএ কাপ, কমিউনিটি শিল্ড ও গেল সিজনের ইপিএল চ্যাম্পিয়নশিপ। ডিফেন্ড করেছেন বিশ্ব ফুটবলের সব বাঘা বাঘা তারকাদের। এছাড়াও তার অভিজ্ঞতা রয়েছে Europa League, Europa Conference League, FA Cup, Community শিল্ডের মতো প্রতিযোগিতামূলক ম্যাচে অংশগ্রহণ করার। বহু আগে থেকেই বাংলাদেশ জাতীয় দলে হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেন হামজা চৌধুরী। সর্বশেষ প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, আমি বাংলাদেশের হয়েই খেলব, নিশ্চিত। ইনশাআল্লাহ এ ব্যাপারে খুব শীঘ্রই আপনাদের ইতিবাচক কিছু জানাতে পারব। ইতিমধ্যে বাফুফে ও ব্রিটিশে বাংলাদেশ হাইকমিশনারের মাধ্যমে পাসপোর্টের জন্য আবেদন করেছেন তিনি, কিন্তু ফুটবলীয় ব্যস্ততার কারণে তিনি এখনও তা গ্রহণ করতে পারেননি বলে জানা গিয়েছে। বাংলাদেশের হয়ে খেলা নিয়ে দুপক্ষের কোনো আপত্তি না থাকলেও মানতে হবে ফিফার কিছু বিশেষ নিয়ম। ফিফার নিয়ম অনুযায়ী বাংলাদেশের হয়ে খেলতে হলে সর্বপ্রথম হামজাকে বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করতে হবে এবং হতে হবে বাংলাদেশের সবুজ পাসপোর্টধারী। তারপর দ্বিতীয় শর্তটি আসে তার মা বাবা অথবা দাদা দাদি অথবা নানা নানি যে কোনো একজন বাংলাদেশি পাসপোর্টধারী হতে হবে। এরপরেই রয়েছে এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট, যেটি নিতে হবে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের থেকে। এরপরেই রয়েছে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি অ্যাপ্রুভাল, যেটি নিতে হামজা চৌধুরীকে কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে না। যেহেতু 21 বছর বয়সের পর হামজা চৌধুরী ইংল্যান্ড বা ইংলিশ অনূর্ধ্ব অনূর্ধ্ব দলের হয়ে কোনো ম্যাচ খেলেনি, তাই হামজা চৌধুরীর বাংলাদেশের হয়ে খেলা নিয়ে আর কোনো বাধা থাকবে না। এছাড়াও বাকি যেসব ছোটোখাটো শর্তগুলো রয়েছে সেগুলো ইতিমধ্যেই পূর্ণ হয়ে যাবে যদি এই শর্তগুলো পূরণ করা যায়। কিন্তু প্রথম শর্ত নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং সবুজ পাসপোর্টধারী হয়েছেন, কিন্তু পাসপোর্ট এখনও রিসিভ না করায় বাফুফে তার পরবর্তী ধাপগুলো এগিয়ে নিতে পারছে না। হামজা তার পাসপোর্টটি গ্রহণ করলে এবং বাফুফে তাদের পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করলেই বাংলাদেশের হয়ে খেলতে দেখা যাবে হামজা চৌধুরীকে। হামজা সাধারণত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন, কিন্তু গত সিজনে লেস্টার সিটিতে তাকে লেফট ফুলব্যাক হিসেবেও খেলতে দেখা গেছে কিছু ম্যাচে। ডিফেন্সিভ মিডফিল্ডার কিংবা লেফট ফুলব্যাক এ দুটি পজিশনই বাংলাদেশ জাতীয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনও পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলে এ দুটি পজিশনে কোনো উল্লেখযোগ্য নাম নেই। সব জটিলতা কাটিয়ে হামজা চৌধুরীকে বাংলাদেশ জাতীয় দলে খেলতে দেখা এখন বাংলাদেশি সকল ফুটবল সমর্থকদের স্বপ্ন। আপনার কি মনে হয়, হামজা চৌধুরী কি পারবে ধূসর হয়ে যাওয়া দেশের ফুটবলকে আবার বর্ণিল রূপে ফিরিয়ে দিতে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।